নমস্কার, আজকের আয়োজনে থাকবে মাছের মাথা দিয়ে লাউ। এগুলো একটু ভালো করে ভাজলে তরকারিটা স্বাদ হয়। তেজপাতা, পাঁচফোড়ন, আস্ত জিরা, কালো জিরা। তেলের মধ্যে হালকা ভেজে নিব লাউগুলো। এই আইটেমটা পেঁয়াজ রসুন ছাড়া ভালো লাগে, জানি না কার কেমন লাগে, আমার কাছে পেঁয়াজ রসুন ছাড়া ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। মশলাগুলো একটু কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে হয়ে গেল মজাদার একটা আইটেম। নামানোর আগে ধনে পাতা দিয়ে দিব।